अब तो प्राणी
Hello everyone, welcome back to my channel. আমি মৌয়া, তোমাদের জানাই আমার চ্যানেল মিষ্টি মৌ ব্লগসে স্বাগতম। আমি আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা একদম অন্য ধরনের। আর সেই ব্লগটা হতে চলেছে আজকে আমার পিসির বাড়ি, মানে অমিয় পিসির বাড়িতে বৃন্দাবন থেকে এসছে হচ্ছে সবাই রাস করতে, বৈষ্ণবীরা। তো সেই রাসের ব্লগটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো তোমরা কোথাও স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অব্দি তোমরা দেখতে থাকো।
চলে এসেছি অমিয় পিসির বাড়িতে, আর কীর্তনের গান একদম মোর মাথা অব্দি শোনা যাচ্ছে। আর এখানে এত ভিড় করেছে সে বলার বাইরে। আর ভিড় হওয়ার সব থেকে মেন কারণ হচ্ছে বৃন্দাবন থেকে রাধাকৃষ্ণ এসছে রাসলীলা করতে। গাইস দেখতেই পাচ্ছ কি প্রচুর পরিমাণে এখানে ভিড় করেছে, ছাদে লোক একদম গিজগিজ করছে, আর ওদিকে কীর্তনের গান অলরেডি শুরু হয়ে গেছে।
মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর, মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর। ললাটে তিলক জাগা, ললাটে লেখক ঊর্ধ্বে মনোহর, মদন মোহন গৌরাঙ্গ সুন্দর, মদন মোহন গৌরাঙ্গ সুন্দর। শ্রীকথ বচন শোভে কুটিল কুন্তল, আয়ত্ত নয়ন দুটি পরম চঞ্চল। তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাই সে চরণতে, গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাই সে চরণতে। হে তিতাবি জ্বালা ধর হে শ্রী হরি, হে তিতাবি জ্বালা ধর হে শ্রী হরি, চাও করুণা চিত্ত নয়নে রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
তো গাইজ বলো কিরকম লাগছে তোমাদের কীর্তন? আমি আর বুবাই মিলে বেরিয়েছিলাম, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য সে রিচার্জ করাতে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কিরকম লাগছে আমার পিসির বাড়ির কীর্তনটা।
2,000 years later.
আমি তো গান শুনতে না, খেতে এসেছি।
এদিকে এটা দেখো, খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। এই হচ্ছে প্রসাদ আজকে, বোঁদে। বাটি নিয়ে চলে যাও ছাগলের, আর ড্যাশ ড্যাশ আর কিছু বললাম না। এটা এখন খাবো।
সেই সন্ধ্যা থেকে গাইজ হাপিত্যেশ করে বসে রয়েছি একটুখানি প্রসাদের লোভে। অবশেষে প্রসাদ রূপী একটুখানি বোঁদে আমার হাতে এসে পড়লো, সেটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়েই চলে আসলাম ছাদে। দেখতেই পাচ্ছ সন্ধ্যের থেকে ছাদ পুরো গম গম করছে কীর্তন শোনার জন্য।
কি নাম? রাধা নাম।
কীর্তন শেষের মুখে একটুখানি বাদেই শুরু হতে চলেছে রাধাকৃষ্ণের রাসলীলা।
সখী সে গাইছে কি,
তোমাদের মতন আমিও প্রথমবার রাধাকৃষ্ণের রাসলীলা দেখব।
ও মিসরি সে মিঠো নাম হামারি।
বৃন্দাবন থেকে তারা এসছে আমাদের এখানে রাসলীলা দেখাতে, তাই পুরো ব্লগটা কোথাও স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো।
পার্ক লাইট গুলো একটু জ্বালিয়ে দিও। তুমি তুমি শ্যামরাই, বৃন্দাবনের বংশী ধারী ঠাকুর কানাই, কত আশা নিয়ে যাই রাধে চরণ তলে, কত আশা নিয়ে যাই মধুর বৃন্দাবনে, বৃন্দাবনে যাব আমি জয় রাধে বলে, বৃন্দাবনে যাব আমি রাধে রাধে বলে, বৃন্দাবনে যাব আমি রাধে রাধে বলে।
বৃন্দাবনে যাব আমি রাধে রাধে कीर्ति। बाबा है विश्वान कुंवर की मैया कीर्ति। ओ तीनों लोक 14 भवनों की स्वामिनी समाजो। तीनों लोक 14 भवनों की स्वामिनी समाजो। चरणन को चरणन को चरणन को चाकर श्याम हमारे राधा रानी को। मिश्री से मीठो नाम हमारे राधा रानी को। সবাই দুটো বাহু তুলে করতালি দেওয়া। ब्रह्मा विष्णु शिव शंकर सनकादिक ध्यान धरे। ब्रह्मा विष्णु शिव शंकर सनकादिक ध्यान धरे। गुण गाओगे गुण गाओगे गुण गाओगे तो राम हमारे राधा रानी को। मिश्री से मीठो नाम हमारी राधा रानी को। हरि बोल। राधे राधे। ओ मिश्री से मीठो नाम हमारी राधा रानी को। मिश्री से मीठो नाम हमारी राधा रानी को। राधा रानी को हरिलाल की। কটলেসটা বাড়াও তো, কটলেসটা বাড়াও, এটা কারেন্ট বাড়ছে। সবাই দুটো বাহু তুলে রাধারানীর নাম করতে করতে বৃন্দাবনে যাব। राधा रानी आप चले जाओ, फिर बाद में आ जाना। राधा रानी श्री राधे, उनको जाने के लिए थोड़ा साइड दे दो।
জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। একটু সাইড দেবেন ওনাকে আসার জন্য। মদন মোহন গোপাল ভট্টের প্রাণ ধন শ্রী রাধা রমন, গোপাল ভট্টের প্রাণ ধন শ্রী রাধা রমন। আচ্ছা, রাধারানী কাকে কাকে হাত দিয়েছে একটু হাতগুলো দেখি। ভগবান কাকে কাকে যাকে যাকে হাত দিয়েছে একটু হাতগুলো তুলবেন। ভগবান সবাইকে হাত দিয়েছে, যার হাত দিয়েছে সে তো হাত তুলবে, আর যার হাত দেয়নি তার নিচে থাকলে অসুবিধা নেই। বৃন্দাবনে যেতে গেলে রাধারানী শরণাপন্ন হতে হয়, এমনি তো আর যাওয়া যায় না। কৃপা করেঙ্গে রাধা রানী, কৃপা করেঙ্গে রাধা রানী বৃন্দাবনে আ যাও। রাধে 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 গাও। রাধে রাধে। कृपा करेंगी राधा रानी, कृपा करेंगी राधा रानी, वृंदावन आ जाओ। राधे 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 गाओ। राधे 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 गाओ। क्या बात है। श्री राधे के नाम के महिमा जानो जब तो प्राणी, नाम सहारे पारी उतर गए पापी और ज्ञानी। श्री राधे के नाम के महिमा जाने अब तो प्राणी, नाम सहारे पारी उतर गए पापी और ज्ञानी। झूम झूम कर राधा नाम की, झूम झूम कर राधा नाम की मस्ती में खो जाओ। राधे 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 गाओ। राधे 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 गाओ।
রাধে রাধে। तो प्राणी सहारे पारी उतर गए पापी और ये ज्ञानी। वृंदावन की ये महिमा जाने अपनी तो प्राणी, नाम सहारे पारी उतर गए पापी और ये ज्ञानी। राधे राधे रटू निरंतर, राधे राधे रटू निरंतर, मस्त में खो जाओ। राधे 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 गाओ। राधे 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 गाओ। राधे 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 गाओ। राधे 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 गाओ। राधे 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 राधे। सुर पर कल के पांख रंगीलो, सुर पर कल की पांख रंगीलो, नैन रसीलो होती रसीलो, नैन रसीलो होती रसीलो, ताली बजावे आज सो राज सखी मधुबन नाचे मो, आज सखी मधुबन नाचे मो। ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পাখা, আর ওনার যে চোখগুলো আছে না, ওনার যে নয়ন এত রসিল, আর ওনার যে এই ভোগের আশা আশা, কৃষ্ণ নামেতে করো নেশা নেশা। ও রাধা রানী প্রেম বাঁশির সুরে পাগলিনী, রাধা রানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী, জল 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 আনতে গেল নীল যমুনা। রাধা রানীর আমার রাধা।
তো গাইস বলো তোমাদের এই রাসের ব্লগটা কেমন লাগলো? তোমাদের মতন আমিও এই প্রথম রাধাকৃষ্ণের রাসলীলা দেখলাম আর সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। কালকে ভিডিওটা ফিনিশ করতে পারিনি, তাই আজকে সকালবেলা ভিডিওটা ফিনিশ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।